সে সত্য ও চলে গেছে মিথ্যে ইনাল বাতাইল নিশ্চয় মিথ্যে আমি একজন স্টুডেন্ট আমার প্রশ্নটা হলো আমার প্রশ্নটা হলো একজন মহিলা কি রাষ্ট্রপধান হতে পারেন একজন মহিলা কি রাষ্ট্রের প্রধান হতে পারেন ভাই আপনি প্রশ্ন করেছেন যে কোন মহিলা কি রাষ্ট্রপ্রধান হতে পারেন পবিত্র আমার জানা এমন কোনো কথা নেই যেটা বলছে যে একজন মহিলা রাষ্ট্রের প্রধান হতে পারবেন না তবে এমন বেশ কিছু হাদিস আছে যেমন একটা হাদিস বলছে যে সেই জাতি যাদের নেতা একজন মহিলা তারা সফল হবে না কিছু বিশেষজ্ঞ বলেন যে এটা বলা হয়েছিল একটা বিশেষ সময়ের একটা বিশেষ ঘটনাকে উদ্দেশ্য করে আর সে সময় পার্শ্ব নেতা ছিল তাদের রানী অন্য বিশেষজ্ঞরা বলে না এখানে আসলে সবার কথাই বলা হয়েছে দেখি যে ইসলাম ধর্মে একজন মহিলা রাষ্ট্রপ্রধান হতে পারবেন কিনা যদি একজন মহিলা রাষ্ট্রপ্রধান হন কোন ইসলামিক দেশে তাকে হয়তো নামাজের সময় ইমামতিও করতে হতে পারে আর যদি একজন মহিলা জামাতে নামাজ পড়ার ইমামতি করেন আর নামাজে আমরা বিভিন্ন অঙ্গভঙ্গি করি যেমন কালাম রুকুর সিজদা দাঁড়ানো নত জানুয়ার উপর হওয়া যদি পুরুষদের সামনে একজন মহিলা এগুলো করে নামাজের সময় আমি নিশ্চিত এতে নামাজের অসুবিধা হবে যদি সেই মহিলা আমাদের দেশের মতো বর্তমানের কোন দেশের রাষ্ট্রপ্রধান হন প্রায় দেখা যাবে সেই রাষ্ট্রপ্রধান বিভিন্ন মিটিং করছেন অন্য দেশের রাষ্ট্রপ্রধানদের সাথে যারা হতে পারে পুরুষ আর মাঝে মধ্যেই তারা ক্লোজ করে যেখানে অন্য কেউ ঢুকতে পারে না যদি একজন মহিলা আরেকজন পুরুষের সাথে ক্লোজ ডোর মিটিং করে ইসলাম এটার অনুমতি দেয় না ইসলাম বলে যে একজন মহিলা কোন পরপুরুষের সাথে একা থাকতে পারবেন না মিটিং করতে পারবে না ইসলাম পুরুষ ও নারীর অবাধ মেলামেশার অনুমতি দেয় না একজন রাষ্ট্রপ্রধানের ছবি বিভিন্ন সময়ে প্রচার করা হয় ভিডিও শুটিং ফটোগ্রাফি খুব কাছ থেকে ক্যামেরা ধরা হয় সেখানে অন্য রাষ্ট্রপ্রধানও থাকতে পারে অন্য পুরুষ লোকও থাকতে পারে তখন এই মহিলা রাষ্ট্রপ্রধান হতে পারে মার্গার অথবা অন্য যে কেউ ছবিতে দেখবেন অনেক পুরুষের সঙ্গে তারা হ্যান্ডশেক করছেন ইসলাম পুরুষ ও নারীর এই ধরনের অনুমতি দেয় না। প্রধান মাঝে মধ্যে সাধারণ মানুষদের সাথে সাক্ষাৎ করেন যদি মহিলা রাষ্ট্রপ্রধান হন তাহলে সাধারণ মানুষের সাথে এভাবে সাক্ষাৎ করা তার জন্য কঠিন হয়ে যাবে আর বিজ্ঞান আমাদের বলে যে মহিলাদের রজস্রাবের সময়কালে তাদের মানসিকতা আর ব্যবহারে বেশ কিছু পরিবর্তন দেখা যায় কারণ এ সময় তাদের সেক্স তাদেরগুলো বের হয়ে যায় আর তিনি রাষ্ট্রপ্রধান হলে এই পরিবর্তনের কারণে বিভিন্ন সিদ্ধান্ত নিতে তার সমস্যা হতে পারে এছাড়াও বিজ্ঞান আমাদের বলে যে মহিলারা তারা পুরুষদের তুলনায় কথাবার্তা বলা পুরুষদের তুলনায় কথাবার্তা বলায় বেশি পারদর্শী আর পুরুষরা তাদের রয়েছে বিশেষ কিছু মানসিক ক্ষমতা বিশেষ ক্ষমতা মানে পুরুষরা বেশি কল্পনা করতে পারে যে ভবিষ্যতে কি হবে ভবিষ্যতের ঘটনাগুলো কল্পনা করতে পারে আর রাষ্ট্রপ্রধান হলে এই বিশেষ মানসিক ক্ষমতাগুলোর প্রয়োজন রয়েছে একজন মহিলা সে একজন পুরুষের চাইতে কথাবার্তা বলায় বেশি পারদর্শী যেটা একজন মায়ের জন্য খুবই প্রয়োজন একজন মহিলা তিনি অন্তঃসত্ত্বা হয়ে পড়েন তখন তার কয়েক মাস বিশ্রামের প্রয়োজন হয় সেই সময় কে সেই রাষ্ট্রে দেখাশোনা করবে তার সন্তান মা হিসেবে এই দায়িত্বটা খুবই ইম্পর্টেন্ট আর এই কাজটা একজন পুরুষের জন্য সুবিধাজনক কারণ তিনি একই সাথে সন্তানের বাবা আর রাষ্ট্রপ্রধান হতে পারেন কিন্তু একজন মহিলার পক্ষে একই সাথে মা আর রাষ্ট্রপ্রধান হওয়াটা সুবিধাজনক নয় আমিও সেই সব বিশেষজ্ঞদের মতোই বলবো মহিলাদের কোন দেশের রাষ্ট্রপ্রধান হওয়া উচিত নয় কিন্তু তার মানে এই না যে মহিলারা সিদ্ধান্ত গ্রহণে অংশ নিতে পারবেন না আমি আমার লেকচার আগে বলেছি ভোটাধিকার আছে আইন প্রণয়নের সময় তারা সিদ্ধান্ত নিতে পারে আর আমরা ইতিহাস থেকে জানতে পারি উম্মে সালমা রাজে আল্লাহ আনহা তিনি নবীজিকে আর নির্দেশনা দিয়েছেন যে সময় মুসলিম সম্প্রদায় ছিল না তিনি তখন নবীজিকে আর নির্দেশনা দিয়েছেন আর আমরা জানি যদিও প্রাইম মিনিস্টার অথবা প্রেসিডেন্ট তিনি দেশের প্রধান ব্যক্তি কিন্তু প্রায় দেখা যায় যে পিআর এ আর সেক্রেটারিরাই বিভিন্ন সময়ে সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে এভাবে একজন মহিলা দেশের বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেন আশা করি উত্তরটা পেয়েছেন